শট এবং গোল, শট এবং সেভ। তো এখন টচ হবে প্রথম শট মঠবাড়ির হয়ে সাদ্দাম দলের হয়ে প্রথম শট নিতে এসছেন সাদ্দাম। এদিকে আছে মঠবাড়ি এবং এদিকে আছে মাখলা। তো মঠবাড়ির হয়ে প্রথম শট, শট নিচ্ছেন সাদ্দাম। শট এবং গোল, খুব সুন্দর গোল করলো সাদ্দাম। মঠবাড়ি এক প্রথম শটে কিন্তু প্রথম গোল এলো। এবং এদিকে মাখলার হয়ে মাখলার হয়ে প্রথম শট, গোলকিপার কিন্তু খেলা চলাকালীন দারুণ দারুণ সেভ করেছিল। এক এক গোলের ব্যবধানে কিন্তু খেলাটা টাইব্রেকারে এসছে। মাখলার হয়ে প্রথম শট, শট এবং সেভ হয়ে গেল কিন্তু মাখলার প্রথম শট সেভ, গোল করে কিন্তু পরিশোধ করিয়েছিল, কিন্তু তারই শট কিন্তু সেভ হয়ে গেল। তো এখন ভাগ্যের ফলাফল কোন দিকে, কার পাল্লা ভারী হবে? এখন কিন্তু মঠবাড়ির পাল্লা প্রচণ্ড ভারী আছে, যেহেতু এক গোলে এগিয়ে আছে এবং মঠবাড়ির হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন।
আপনার প্লেয়ার নিয়ে মাঠে নামিয়ে দিন, আপনি আপনার প্লেয়ার নিয়ে মাঠে নামিয়ে দিন। আমাদের সময় খুব কম, সময়ের দিকে লক্ষ্য রেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি টিমের কর্মকর্তাকে আমি অনুরোধ করবো, আপনি অবিলম্বে প্লেয়ার নিয়ে মাঠে নামিয়ে দিন। আমাদের খেলা শেষ হয়ে গিয়েছে, আপনি প্লেয়ার নিয়ে মাঠে নামিয়ে দিন।
দ্বিতীয় শট দলের হয়ে মঠবাড়ির শট এবং গোল, প্লেসিং শট, খুব সুন্দর শট নিল। তো মাখলার হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন। প্রথম শট কিন্তু মাখলা সেভ হয়ে গেছে। দ্বিতীয় শট মাখলার হয়ে দ্বিতীয় শট, শট এবং goal, nice goal, placing shot.
তো এদিকে এদিকে মঠবাড়ির তিন নম্বর শট নিতে আসছেন, যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। এখন মঠবাড়ির প্লেয়ারের কিন্তু এদিকেই লক্ষ্য। শট এবং গোল, বলতে বলতে কিন্তু উইনার হয়ে গেল মঠবাড়ি।